বেহাল দশা রাজশাহী বিভাগের বেশিরভাগ গ্রামীণ সড়কের। বছরের পর বছর সংস্কারের অভাবে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সড়কগুলো। এতে ভোগান্তি পোহাচ্ছেন চালক যাত্রীরা। এমনকি প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সংশ্লিষ্ট বিভাগগুলো বলছে, কয়েকটি রাস্তার সংস্কার কাজ শুরু হওয়ার কথা থাকলেও বরাদ্দের অভাবে দেরি হচ্ছে। সাইফুর রহমান রকির রিপোর্ট।
রাজশাহীর পবা উপজেলার তেঘর গ্রামের রাস্তা পাকা করার জন্য দুই বছর আগে শুরু হলেও এখনও শেষ হয়নি। উল্টো রাস্তায় ফেলে রাখা ইটের খোয়া বেড়েছে ভোগান্তি। আর তানোর থেকে পবা উপজেলার রাস্তার কাজ এক বছর শেষ না হতেই কার্পেটিং উঠে সৃষ্টি হয়েছে খানাখন্দ। শুধু এ দুটি সড়ক নয়, একই অবস্থা রাজশাহীর নয়টি উপজেলার গ্রামীণ সড়কগুলোর। এলজিইডি ও সড়ক বিভাগের আওতাধীন প্রায় দুই হাজার আটশো কিলোমিটার সড়ক কাঁচা, যার বেশিরভাগ অংশ চলাচল অনুপযোগী।
রাস্তাতে আমরা গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না, গাড়ি এমন এমনও মনে হয় যে আমরা গাড়ি মাথাত করে নিয়ে যাই।
বৃষ্টির সময় তো গাড়ি তো নামাইতে পারি না, রোডে করে রাখতে হয়।
এই রাস্তাতে প্রচুর দুর্ঘটনা ঘটে।
বড় গাড়িগুলো আসছে, ব্রেক করতে দেরি করছে, বাসে ভাঙাতে যায় আরেকজনকে মেরে দিচ্ছে।
ছয় মাসের মধ্যে তিনবার চারবার করে রিফাইন করে।
রিজিড পেভমেন্ট আছে, কিছু ওয়ারিং কোর্স আছে, এভাবে করে করে মানে পর্যায়ক্রমে রাস্তাটা ভালো হয়ে যাচ্ছে। এবং আমরা কিছু আপনার ধরেন মাইনরের কাজ আছে, ওখান থেকেও রাস্তাটা ভালো করে ফেলছি।
নওগাঁ নিরানব্বইটি ইউনিয়নে প্রায় সাড়ে চারশো কিলোমিটার অনুন্নত গ্রামীণ সড়ক রয়েছে। প্রায় দশ বছর ধরে এসব সড়কে কোনো সংস্কার কাজ হয়নি। তবে সড়কগুলো সংস্কারের জন্য এগারোশো কোটি টাকার প্রকল্পের কাজ চলতি বছর থেকে শুরু করার আশ্বাস এলজিইডির। আর নাটোরে এমন সড়ক রয়েছে সাড়ে চারশো কিলোমিটার। খানাখন্দের পাশাপাশি শুষ্ক মৌসুমে ধুলা ও বর্ষা মৌসুমে কাদায় ভোগান্তি আরও বাড়ে। তবে শিগগিরই দুইশো কিলোমিটার সংস্কার করতে চায় এলজিইডি।
আঠারো বিশ বছর হলে এই রাস্তাটা মানুষের যাইতে আসতে কত ভোগান্তি।
রাস্তার লাগি তো মনে করেন যে গাড়ি ঘোড়া সব সমস্যা হচ্ছে, চাকা বাস্ট হচ্ছে, চাকার পাংচার হচ্ছে।
নতুন একটা প্রজেক্ট পাশ হয়েছে, যেটা হচ্ছে rajshahi নাটোর চাপাই অবকাঠামো উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পে আমাদের দুইশো কিলোমিটার কাঁচা রাস্তা পাকাকরণ এবং প্রায় একশো মিটার রাস্তা রক্ষণাবেক্ষণ ধরা আছে, যেটার অর্থ বরাদ্দ পেলেই আমরা কাজ শুরু করব।
দীর্ঘদিন সংস্কার না হওয়ায় বেহাল দশা বগুড়ার গ্রামীণ সড়কগুলোর। এবছর তিনশো আটাইশ কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য দুইশো বিশ কোটি টাকা বরাদ্দ চেয়েছে এলজিইডি। একই অবস্থা সিরাজগঞ্জ ও পাবনার গ্রামীণ সড়কগুলোর। এসব সড়কে প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
প্রায় বিশ বছর হলে কাজ কাম হয় না, তারপরে চার পাঁচ কিলো আস্তে আস্তে যাওয়া আসি খুব সমস্যা আমাদের।
এই রাস্তার জন্য আমাকে গ্রামের একদম অবনতি।
অধিক জনগুরুত্বপূর্ণ সড়কগুলো আমরা সংস্কারের কার্যক্রম হাতে নিয়েছি। বরাদ্দপ্রাপ্তি সাপেক্ষে অন্য অন্য রাস্তাগুলো আমরা সংস্কারের কার্যক্রম হাতে নেব।
এলজিইডি ও সড়ক ও জনপথ বিভাগের তথ্য মতে, rajshahi বিভাগে নতুন সড়ক নির্মাণে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, rajshahi.